সরকারি প্রতিষ্ঠান কি ধর্ষণের মৃগয়াক্ষেত্র হয়ে উঠেছে? মানে ধর্ষকদের জন্য মৃগয়াক্ষেত্র হয়ে উঠেছে? কেন এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ শেষ এক বছর সময়কালের মধ্যে দুটি সরকারি প্রতিষ্ঠানে সবচাইতে ন্যাক্কারজনক এবং সবচাইতে বেশি আলোচিত দুটি ধর্ষণ কাণ্ড, একটি খুন এবং ধর্ষণ এবং একটি ধর্ষণ কাণ্ড, গণধর্ষণ কাণ্ড, সেই গণধর্ষণ কাণ্ড এই মুহূর্তে প্রকাশ্যে চলে এসেছে। গত বছর 8ই আগস্ট আরজিকরের ঘটনা, আর এই বছরের জুন মাসের 2-3 দিন আগে কলকাতার বুকে, খোদ কলকাতার বুকে সরকারি একটি আইন কলেজ, ল কলেজ, সেই কলেজের ঘটনা। দুটি ক্ষেত্রেই কমন যে বিষয় তা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান। কেন এত সরকারি প্রতিষ্ঠান বলে কেন জোর দিচ্ছি? জোর দিচ্ছি কি কারণে সেটা পরে বলছি। দেখুন, প্রথম কথা হচ্ছে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি এবং বিষয়টা এমন নয় যে এই সামাজিক ব্যাধিকে একদিনে নির্মূল করে ফেলা সম্ভব। তার জন্য যে লং প্রসিডিওর বা তার আইনের বিষয়, তার সামাজিকভাবে যে বিভিন্ন রকমভাবে আলাপ আলোচনা, সেগুলো একটা দীর্ঘমেয়াদী প্রসেস। কিন্তু এই কিন্তুর জায়গাতে বারবার যে প্রশ্নটা রয়ে যায়, এই তৃণমূল কংগ্রেসের সরকার একদম ক্ষমতায় আসবার পরে পার্ক স্ট্রিট গণধর্ষণ কাণ্ডকে যেভাবে সাজানো ঘটনা বলেছিল, তারপরে হাঁসখালির ঘটনাকে কিছু বছর, 1-1.5 বছর আগে হাঁসখালির বুকে যে ধর্ষণের ঘটনা, হাঁসখালির ঘটনাকে যেভাবে বলেছিল যে লাভ অ্যাফেয়ার্স আছে, এবং সামগ্রিকভাবে প্রত্যেক কটা ধর্ষণ কাণ্ড, প্রত্যেক কটা ধর্ষণ কাণ্ডের পরে আসলে সরকার পক্ষ যেভাবে ধর্ষকদেরকে ডিফেন্ড করতে গেছে, বারবার এ রাজ্যের বুকে ধর্ষক যারা, তারা নতুন করে অক্সিজেন পেয়েছে। এত অবধি ঘটনাটা একটা রকমের ছিল, কিন্তু আরজিকরের ঘটনা এবং তার পরবর্তীকালে আজকের এই ল কলেজের অভ্যন্তরের যে ঘটনা, এই ঘটনা স্পষ্টভাবে একটা জিনিস বারবার ইঙ্গিত দিচ্ছে, তা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের মধ্যে যে সরকারি প্রতিষ্ঠান সরকারের নির্দিষ্ট বিভিন্ন রকম বিষয় আশয় রয়েছে, সরকার যেখানে হস্তক্ষেপ করে, যেখানে সরকারের ডাইরেক্ট হস্তক্ষেপ রয়েছে, সেই সরকারি প্রতিষ্ঠানে কিভাবে এই ধর্ষণের ঘটনা ঘটছে একবার নয় বারবার। আরজিকরের ঘটনা গোটা রাজ্যের মানুষ আমরা জানি, সেটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আরজিকর একটা medical college, RG Kar medical college, সেই মেডিকেল কলেজে খুন করা হলো, খুন করবার পরে মার্ডার করা হলো শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে, এই আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে, কলেজের অভ্যন্তরে, ল কলেজ। প্রথম কথা হচ্ছে রাত 10টা অবধি ল কলেজ নাকি খোলা ছিল। রাত 10টা অবধি কোন আইন পড়ানো হয়? সিআরপিসি, আইপিসির বাইরে কি মমতা পিসি নতুন কোনো আইন পড়ানো হয় রাত 10টা অবধি? কোন কলেজে রাত 10টা অবধি ক্লাস হচ্ছে আজকাল? রাজ্যের বুকে খোঁজ, একদম পুরো কলকাতা শহরের বুকে ল কলেজ, সেই ল কলেজের রাত 10টা অবধি এই ধর্ষণ কাণ্ড চললো, গণধর্ষণ কাণ্ড চললো, সেখানে যিনি গার্ড আছেন সেই গার্ডকে নাকি আটকে রাখা হলো, সেই গার্ডের রুমকে নাকি বাইরে থেকে লক করে দেওয়া হলো, কারোর কোনো হুঁশ নেই। আমি যে জায়গাটার কথা বলছি এই জায়গাটা বালিগঞ্জ স্টেশন থেকে খুব বেশি হলে মেরে কেটে 5 মিনিটের হাঁটা পথ, খুব বেশি হলে মেরে কেটে 5 মিনিটের হাঁটা পথ। সেই 5 মিনিটের হাঁটা পথের মধ্যে এরকম একটা জনবহুল এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল। কে দায় নেবে? প্রশ্ন হচ্ছে এখানে কে? তার কারণ শিক্ষা দপ্তর দায় নেবে না। এর আগের যে ঘটনা ঘটেছিল আরজিকর মেডিকেল কলেজে, স্বাস্থ্য দপ্তর কোনো রকমের কোনো দায় নেয়নি। আর রাজ্যের বুকে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স, যার মন্ত্রী খোদ নিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দায় নেবেন না। তাহলে কথা হচ্ছে কে দায় নেবে? স্টুডেন্ট ইউনিয়ন রুমের অভ্যন্তরে যে কাজ ঘটালো কে তার দায় নেবে? তার কারণ গোটা পশ্চিমবাংলা জুড়ে শেষ কবে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে গোটা পশ্চিমবাংলা জুড়ে কেউ মনে করে বলতে পারবেন না। আমরা নিজেরা একটা জনস্বার্থ মামলা করেছিলাম, সেই জনস্বার্থ মামলাতে কলকাতা হাইকোর্টে যে রিপোর্ট জমা দিয়েছিল রাজ্যের সরকার, সেই রিপোর্টে বলা রয়েছে বর্তমানে গোটা পশ্চিমবাংলার কোনো জায়গায় কলেজ ইউনিয়ন এই মুহূর্তে ফাংশন করছে না। তাহলে কলেজ ইউনিয়নগুলো চালাচ্ছে কারা? কাদের নির্দেশে কলেজ ইউনিয়ন চলছে? কলেজ থেকে পাস করে গেছে তারা এসে কলেজ ইউনিয়নের রুম চালাচ্ছে, কলেজের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটি মেয়েকে গণধর্ষণ করা হলো, কারোর কোনো হেলদোল নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রথের দড়ি টানতে ছুটেছেন দীঘাতে, বড় বড় তাবড় তাবড় আইপিএস তার পিছন পিছন ছুটেছেন, মুখ্যমন্ত্রীর পিছন পিছন ছুটেছেন দীঘাতে প্রোটোকল মেনটেন করবার জন্য। কিন্তু প্রশ্ন এখানে রয়ে যায়, যে কথা আপনাদেরকে আগেও বলছিলাম, দেখুন এতদিন ধরে আমরা দেখে এসেছি ধর্ষণের ঘটনা ঘটেছে, সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, সরকার সাজানো ঘটনা বলেছে, এটা এতদিন ধরে দেখেছি। কিন্তু শেষ এক বছর ধরে আমরা দেখছি সরকারি প্রতিষ্ঠান, হাসপাতাল, সেখান থেকে কলেজ, সরকারি প্রতিষ্ঠানের অভ্যন্তরে এখন ধর্ষণের ঘটনা ঘটছে। রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ, রাজ্যের শিক্ষামন্ত্রী চুপ, রাজ্যের আইনমন্ত্রী চুপ, সবাই কার্যত নিদ্রায় চলে গেছেন। প্রশ্নের উত্তর দিতে হবে। জয়নগরের কুলতলির ঘটনা গত বছর ঘটবার পরে আরজিকরের পরবর্তীকালে যখন রাজ্য সরকারের মুখ পুড়েছে, সেই সময়তে জয়নগরের কুলতলির ঘটনাকে সামনে রেখে 60 দিনের মধ্যে বিচার করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই দেখুন আমার রাজ্যে 60 দিনের মধ্যে বিচার হয়। অপরাজিতা বিল পাশ করিয়েছেন বিধানসভায়, অপরাজিতা বিল পাশ করিয়েছিলেন যে 30 দিনের মধ্যে বিচার কার্য সম্পন্ন করতে হবে, 19 না 20 দিনের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে। আমাদের খোলাখুলি প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রী, কুলতলির ঘটনার মতোই এক্ষেত্রেও আপনি কি 2 মাসের মধ্যে এই ধর্ষণের যে ঘটনা ঘটেছে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে যে ঘটনা ঘটেছে, 2 মাসের মধ্যে একই রকমভাবে তৎপরতার সাথে ব্যবস্থা নেবেন তো? নাকি এখানে অভিযুক্ত তৃণমূল ছাত্র কংগ্রেসের নেতা, মন্ত্রীদের ঘনিষ্ঠ, আপনার ক্যাবিনেট মন্ত্রীদের ঘনিষ্ঠ, আপনার ভাইপোর ঘনিষ্ঠ বলে এনার ক্ষেত্রে আলাদা কোনো স্পেশাল ট্রিটমেন্ট হবে? গোটা রাজ্যের মানুষ আমরা অপেক্ষায় রইলাম। কিন্তু একটা কথা যে আজকে স্পষ্টভাবে বলবার সময় চলে এসছে, তা হলো এই যে এ রাজ্যের বুকে সরকারি প্রতিষ্ঠান এখন ধর্ষকদের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে। দুঃখের হলেও সত্যি। সবাই ভালো থাকবেন।